জুলাই সনদের আইনি ভিত্তি এবং পিআর পদ্ধতিতে নির্বাচন, গণহত্যাকারীদের বিচার, রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার, ফেসিবাদী আওয়ামী লীগ সহ তার দোসরদের সমস্ত কার্যক্রম নিষিদ্ধের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই ঘোষিত আজ সারা দেশব্যাপী বিক্ষোভ মিছিল ও গণসমাবেশে সংগ্রামী মুক্তাগাছা উপজেলা শাখার আজকের আয়োজিত সমাবেশে সংগ্রামী সভাপতি উপস্থিত সহযোদ্ধা বন্ধুগণ, কথা একদম অল্প। পিআর পদ্ধতি কি? পিআর পদ্ধতিটা কি? আমি আপনি কি বুঝবো? বাংলাদেশের অনেক বড় বড় রাজনৈতিক দলের লোকেরা বলছে পিআর খায় না মাথায় দেয়। পিআর পদ্ধতি তারা বুঝে না। আমি আপনাদেরকে প্রশ্ন করছি, বর্তমানে যে প্রথাগত নির্বাচন, এই নির্বাচনের ইংরেজি নাম কি জানেন কেউ? কি কথা বুঝেন নাই? পিআর বুঝেন না। পিআর এর দাবি আপনাদের। বর্তমান যে নির্বাচন হচ্ছে এর ইংরেজি নাম কি? আমরা অত ইংরেজি অর্থ খুঁজতে চাই নাই। আমরা গিয়েছি ভোট কেন্দ্রে, ব্যালট হাতে নিয়েছি, এক পাশে প্রতীক আরেক পাশে প্রার্থীর নাম। পছন্দের প্রার্থীকে ভোট দিয়েছি, তবে গত সতেরো বছর ভোট দেওয়ার ভাগ্য আমাদের হয় নাই। কথা বলে ঠিক কিনা? পিআর পদ্ধতি কি? আর বর্তমান প্রচলিত যারা বলে যে পিআর খায় না মাথায় দেয়, ওনাদেরকে জিজ্ঞাসা করুন যে প্রচলিত নির্বাচনের নাম কি? প্রচলিত নির্বাচনের নাম আমি সংক্ষেপ বলছি, ফার্স্ট পাস্ট the post. কি? First past the post. অর্থ কি? অর্থ ওই যে আগে যেটা বলছি ওইটাই। পিআর কি? প্রফেশনাল রিপ্রেজেন্টেশন, অর্থাৎ আমরা কোন ব্যক্তিকে ভোট দেব না, ভোট দেব দলকে, ভোট দেব মার্কাকে। বলেন পিআর মানে কি? ভোট দিব কাকে? ভোট দিব মার্কাকে, কোন ব্যক্তিকে নয়। ব্যক্তিকে ভোট দিতে দিতে গত চুয়ান্ন বছর শোষিত বঞ্চিত হয়েছে আমরা, অধিকার হারা হয়েছি আমরা। কথা বলেন ঠিক কিনা? পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয়, সেখানে মনোনয়ন বাণিজ্যের কোনো সুযোগ থাকবে না, প্রার্থীদের কালো টাকা খরচের কোনো রাস্তা থাকবে না, গুলের কৌটা দিতে হবে না, বাড়িতে কাপড় দিয়ে আসতে হবে না, সাবান পৌঁছাতে হবে না। পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয়, যুব সমাজের হাতে মাদক তুলে দিতে হবে না। পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয়, চরিত্র বিধ্বংসী অনুষ্ঠান মালা করে যুবকদেরকে মাঠে নামাতে হবে না। খুন বন্ধ হবে, আঘাত বন্ধ হবে, আক্রমণ বন্ধ হবে। এমন একটা নির্বাচন আপনারা চান কিনা?
বাংলাদেশে আসন তিনশো, বলেন আসন কয়শো? টোটাল ভোটকে আমরা একশো পার্সেন্ট ধরেছি। আপনারা মার্কাকে ভোট দিবেন, প্রতীকে একটা দলকে ভোট দিবেন, যেই দল সমস্ত দেশেও মিলে যদি এক পার্সেন্ট ভোট পায় সে পাবে তিনটে আসন। পিআরকে গ্রহণ করার কথা কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, মিছিল শুরু হবে, আলোচনা আরো ইনশাআল্লাহ ভবিষ্যতে হবে। তবে একটাই, জুলাই সনদের আইনি ভিত্তি চাই। জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া বাংলাদেশে নির্বাচন হতে দেওয়া হবে না। প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার ছাড়া বাংলাদেশে নির্বাচন হবে না। গণহত্যাকারীদের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে নির্বাচন হবে না। পিআর পদ্ধতি যদি আপনারা না মানেন, গণভোটের আয়োজন করুন। জনগণ যদি মানে আমরা আছি, জনগণ না মানলে আমাদের অত আপত্তি নাই। অতএব কারণে আগামী জাতীয় নির্বাচন পিআর ছাড়া নির্বাচন, বলেন পিআর ছাড়া নির্বাচন স্বৈরাচারের পুনর্বাসন। যদি না হয় পিআর, ফিরে আসবে স্বৈরাচার। যদি না হয় বিচার, চলে আসবে স্বৈরাচার। যদি না হয় সংস্কার, আবারও আসবে স্বৈরাচার। এটা হতে দেওয়া যাবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ। আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম।